ফেরাউনের স্ত্রীর সাহস ও ঈমানের গল্পটা। একসময় মিশরের বিশাল সাম্রাজ্যের রাজধানী ছিল নীল নদের তীরে। সেই সময়ের ফেরাউন ছিলেন অত্যন্ত ক্ষমতাবান, শক্তিশালী এবং অহংকারী। তিনি নিজের শক্তিকে দেবতার সমতুল্য মনে করতেন। কিন্তু সেই শক্তির বিপরীতে একজন মহিলার ঈমান ও সাহস এমন ইতিহাস রচনা করেছিল যা আজও মুসলিমদের জন্য অনুপ্রেরণা। আছিয়ার রাদিয়াল্লাহু ছিলেন ফেরাউনের প্রিয় স্ত্রী। তিনি ছিলেন ধনী, সুন্দরী এবং অভিজাত বংশের নারী। কিন্তু তার হৃদয়ে ছিল আল্লাহর প্রতি গভীর বিশ্বাস। তিনি জন্মগতভাবে কখনোই ঈমানি পরিবেশে বড় হননি, বরং তিনি একটি মিথ্যা, অহংকারী ও অত্যাচারী সমাজের মাঝে জন্মগ্রহণ করেছিলেন। ছোটবেলা থেকেই তিনি সত্য ও ন্যায়ের প্রতি আকৃষ্ট ছিলেন। ফেরাউনের বর্বরতা, মানুষের উপর তার অত্যাচার, দাসদের প্রতি নিষ্ঠুরতা, এসব কিছুই আছিয়ার রাদিয়াল্লাহুকে স্বাভাবিক মনে হতো না। তিনি দেখেছিলেন শিশু ও বৃদ্ধদের প্রতি ফেরাউনের কুপ্রভাব এবং সেই সব দৃশ্য তার হৃদয়কে ব্যথিত করত। একদিন ফেরাউন নতুন কিছু শাসননীতি প্রবর্তনের জন্য সভা আহ্বান করলেন। সভায় উপস্থিত ছিলেন সকল মন্ত্রী, সৈন্যপ্রধান এবং প্রভাবশালী ব্যক্তিবর্গ। আছিয়ার রাদিয়াল্লাহু সেখানে উপস্থিত ছিলেন যেমন সব সময়। সেই সময় তিনি লক্ষ্য করলেন যে ফেরাউন ঈশ্বরকে উপাসনা না করে নিজেকে ঈশ্বরের সমতুল্য ঘোষণা করছে। তার চেহারার অহংকার, বক্তৃতার উদযাপন এবং চারপাশের ভয় সবই মানুষের মনকে দমিয়ে রাখছে। কিন্তু আছিয়ার রাদিয়াল্লাহুর হৃদয়ে এই অহংকার কেবল বৃদ্ধি করল তার দৃঢ় ঈমানের শক্তি। একদিন আছিয়ার রাদিয়াল্লাহু যখন দাসদের জন্য রান্নাঘরে যেতেন, তিনি দেখলেন একজন শিশু ও তার মা ভয়ঙ্কর শাস্তির মুখোমুখি। ফেরাউন শিশুটি তার মায়ের হাত থেকে ছিনিয়ে নিতেন। আছিয়ার রাদিয়াল্লাহু অবাক হয়েছিলেন। তিনি সেই সময় মনে করলেন, যদি সত্যের জন্য লড়াই না করি, যদি আল্লাহর পথে দাঁড়াই না, তাহলে আমি ন্যায়ের জন্য কি করতে পারব? এই চিন্তাই তাকে দৃঢ় করল তার ঈমানকে আরও শক্তিশালী করার জন্য। অবশেষে আছিয়ার রাদিয়াল্লাহু নীরবে ঈমান গ্রহণ করলেন। তিনি কোরআনের শিক্ষা অনুযায়ী আল্লাহর একত্বকে বিশ্বাস করলেন, ফেরাউনের অন্ধ অহংকারের বিরুদ্ধে দাঁড়ালেন। তিনি জানতেন, যদি কেউ জানতে পারে তিনি আল্লাহর বান্দা, তাহলে তার জীবন বিপদে পড়বে। কিন্তু আছিয়ার রাদিয়াল্লাহুর হৃদয়ে ভয় ছিল না, শুধু আল্লাহর প্রতি বিশ্বাস। ফেরাউন তার পত্নীর এই ভিন্ন আচরণ লক্ষ্য করলেন। তিনি খুঁজতে লাগলেন, কেন আছিয়ার রাদিয়াল্লাহু তার প্রতি এতটা বিদ্রোহী, কেন তিনি তার দেবতা সত্তার সমর্থন করছেন না? ফেরাউন সব ধরনের প্রলোভন এবং অত্যাচার ব্যবহার করেও আছিয়ার রাদিয়াল্লাহুকে দমন করতে চেষ্টা করলেন। কিন্তু আছিয়ার রাদিয়াল্লাহু অবিচল ছিলেন। তিনি শুধু আল্লাহর দিকে তাকিয়ে থাকতেন এবং তার কাছে সাহায্য চাইতেন।
ফেরাউন বললেন, আমি তোমাকে সব ধন, সব শোভা দেব যদি তুমি আমাকে দেবতা মানো। কিন্তু আসিয়া রাদিয়াল্লাহু দৃঢ়ভাবে উত্তর দিলেন, আমার ঈমান আল্লাহর জন্য, আমি তোমার প্রতারণায় কখনো মিথ্যা দেবতা মানব না। এভাবেই আসিয়া রাদিয়াল্লাহু তার জীবনকে বিপদে ফেলে দেন, কিন্তু তার ঈমানকে শক্তিশালী রাখেন। তিনি রাতে প্রার্থনা করতেন, আল্লাহর সাহায্য চাইতেন এবং নিজের হৃদয়ে অদম্য সাহস রাখতেন। তার দৃঢ় ঈমানের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটি বিশেষ প্রতিজ্ঞা দিয়েছিলেন, আমি তোমার পরিবারকে স্বর্গের মধ্যে রাখব এবং তোমার হৃদয়কে ধৈর্য ও শান্তিতে পূর্ণ করব। ফেরাউন আসিয়া রাদিয়াল্লাহুর প্রতি ক্রুদ্ধ হয়ে তাকে শারীরিক ও মানসিক নির্যাতন করার চেষ্টা করলেন। তিনি তাকে বিচ্ছিন্ন করেছিলেন, তার বাড়ি থেকে আলাদা করেছিলেন এবং মানুষকে দেখানোর জন্য শাস্তি প্রদর্শন করতেন। কিন্তু আসিয়া রাদিয়াল্লাহু সর্বদা ধৈর্যশীল ছিলেন। তিনি জানতেন যে এই ক্ষুদ্র বিপদ পৃথিবীর জন্য, কিন্তু আল্লাহর সঙ্গে চিরন্তন সম্পর্ক সবচেয়ে মূল্যবান। একদিন আসিয়া রাদিয়াল্লাহু এক গভীর প্রার্থনা করলেন, হে আমার রব, তুমি জানো আমার হৃদয় সত্যের জন্য ঝুঁকে আছে। আমাকে ধৈর্য দাও, আমাকে শক্তি দাও এবং আমার জীবনের প্রতিটি শ্বাস আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। এই প্রার্থনার পরে আসিয়া রাদিয়াল্লাহর হৃদয় আরও শান্ত হয়ে গেল এবং আল্লাহর প্রতি তার বিশ্বাস অটুট রয়ে গেল। শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসিয়া রাদিয়াল্লাহুর ঈমানকে স্বর্গে উচ্চস্থান প্রদান করলেন। তিনি ছিলেন একমাত্র নারী যারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অহংকারী ফেরাউনের বাড়িতেও আল্লাহর প্রতি সত্যনিষ্ঠ ছিলেন। আসিয়া রাদিয়াল্লাহুর এই সাহস ও ঈমান আজও মুসলিম নারীদের জন্য এক অবিস্মরণীয় উদাহরণ। তার গল্প আমাদের শেখায় যে অত্যাচারী ক্ষমতার মধ্যেও সত্য ও ন্যায়ের পথে অবিচল থাকা সম্ভব, যদি আল্লাহর প্রতি বিশ্বাস অটুট হয়। এই গল্পটি শোনার সময় আমরা বুঝতে পারি যে ঈমান শুধু মন ও অন্তরের বিষয় নয়, এটি আমাদের কর্ম ও সাহসিকতার মাধ্যমে প্রকাশ পায়। আসিয়া রাদিয়াল্লাহুর জীবন আমাদের শেখায় যে শক্তি, ধন বা পদমর্যাদা থাকলেও যদি আল্লাহ পথে দাঁড়াই, তবে কোনো বাধা আমাদের সত্য পথে অটল রাখতে পারবে না। আজকের দিনে আসিয়া রাদিয়াল্লাহুর গল্প আমাদের মনে করিয়ে দেয়, প্রতিটি নারী এবং পুরুষের জীবনেই আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস এবং সত্যের পথে অটল থাকা কত বড় শক্তি। তিনি ছিলেন এক নিখুঁত উদাহরণ যে সত্য ও ঈমানের জন্য জীবন দান করা কখনো বৃথা যায় না। শেষ কথা, আসিয়া রাদিয়াল্লাহু আমাদের শেখালেন যে ভয় বা প্রলোভনে না জর্জিত হয়ে আল্লাহর প্রতি বিশ্বাসে দৃঢ় থাকা সবচেয়ে বড় সাহস। সেই সাহসী চিরকাল তার নামকে আল্লাহর দরবারে উচ্চতায় স্থাপন করল এবং আমাদের হৃদয়ে চিরস্মরণীয় উদাহরণ হয়ে রইল।